আজ 17ই জানুয়ারি, তবে বাংলায় দোসরা মাঘ নয়, আজ তেসরা মাঘ। আগের দিন দোসরা মাঘ গিয়েছে। যাই হোক, 17ই জানুয়ারিটাকে আমি বেশি মানি। আমি ইংরাজি মেনে একটু চলি বলে ইংরাজিটাকেই প্রেফার করি। তবে আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানই বাংলা মেনে কিন্তু হয়। যাই হোক বন্ধুরা, 20 থেকে 21 বছর আগে এই দিনে নতুন জীবনে পদার্পণ করেছি। যাই হোক বন্ধুরা, এটা তো খুবই একটা আনন্দের দিন ছিল আমার কাছে। ছিল কেন বলছি, কারণ আমি এই দিনটা কোনোভাবেই কোনো দিনই কিন্তু এনজয় করতে পারিনি, কারণ সব সময় আমাকে একা একাই থাকতে হয়েছে। তখন অবশ্য পরিবারের লোকেদের সাথে আমি থাকতাম। যাই হোক বন্ধুরা, আর আজকের দিনটাকে না একটু স্পেশাল করার জন্য আমি কি করছি বলো তো, আমার এই সুন্দর বেডরুমটাকে আমি আরেকটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে শুধু নিজের জন্য কিন্তু আজকে আমি করছি। আমরা মেয়েরা আমাদের নিজেদের জন্য কিন্তু কিছুই করি না, করতে ভালো লাগে না। আর ভাবলাম যে না, কি করবো, একা একা ঘরে তো বোর হচ্ছি, তার থেকে বরং আমি একটুখানি ঘরের যে বিছানাপত্র, চাদর, এই সমস্তগুলোকে একটু পাল্টে মানে একটু যেন সুন্দর লাগে নিজের চোখের সামনে, আমি কিন্তু সেটাই করার চেষ্টা করছি। তবে সব জিনিসপত্রই কিন্তু পুরনো, যারা আমার ব্লগ দেখো তারা জানো এই কোনো কিছুই কিন্তু নতুন নয়, যা যা আমি বিছানা বা সোফাতে পাচ্ছি সমস্তই। আর এই সোফার কভারটা দীর্ঘ বহু বছরের কিন্তু, জানো তো, নিচে যে সোফা ছিল সেই সোফার জন্য কিন্তু এটা কেনা হয়েছিল। তারপর ওখানেও দু একবার ইউজ করেছিলাম, দিয়ে এই ওপরে যখন এই সোফাটা বানানো হলো তখন কিন্তু আমি এই সোফাটার মধ্যেই দিয়ে দিলাম এটা, কারণ এখানেই দেখতে বেশি ভালো লাগছে। আর এই সেন্টার টেবিলটার এখানে একটা জুটের যে ম্যাট সেটা দিলাম, আর ফুলদানিটা একটুখানি পাল্টে দিলাম, জাস্ট একটা আলাদা লুক আসার জন্য। আর আগের ফ্লাওয়ারটাই দিলাম, দেখলাম এটাই বেশি কালারফুল, মানে ভালো লাগছে এটাই দেওয়ার পর। অন্য একটা ফুল দিয়ে দেখেছিলাম, ভালো লাগেনি। আর না আমি এসে দেখো সেই ফাঁকেই দিয়ে দিচ্ছি যে জামা কাপড়, মানে যে বিছানাপত্র যে তোলা হলো সেই সমস্তগুলো দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আমাকে না এরপরে বাজারে যেতে হবে, তো কাজ আছে, সে কাজগুলো করার জন্য কিন্তু আজকে অনেকটা সকাল সকাল উঠেছি, মানে বেশ অনেকটা সকালেই কিন্তু আমি তোমাদের সামনে আজকে চলে এসেছি। আর জানো তো আজকে কিন্তু মা এসছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর বন্ধুরা দেখো এই যে গাছটাকে এই পাশে এনে রাখলাম, জাস্ট একটা আলাদা লুক দেওয়ার জন্য, আর কিচ্ছুই না। একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে কিন্তু মাঝে মাঝে দেখবে দেখতে না ভীষণই কিন্তু ভালো লাগে।
যাই হোক বন্ধুরা, দেখো একবার তোমরা, আমি কিন্তু কিছুই করিনি, ওই বিছানা চাদরটা একটু পাল্টে ঘরের লুকটাকে কিন্তু একটু আলাদা আমি করে দেওয়ার চেষ্টা করেছি। আর মাঝে মাঝে একটু এরকম চেঞ্জ করে দিলে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। আর আমার রুমটা তো বেশ বড়, মাঝে মাঝে কিন্তু একটা আলাদা লুক আমার কাছে লাগে। আর এই দেখো এর মধ্যে হয়েও গেছে কাজগুলো করতে। আর জানো তারপরে যে কাজ হয়ে গেছে আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আমি কিন্তু কানে দেখো একটা ওড়না জড়িয়ে নিয়েছি। আর এই যে ছাদে এসেছি দেখতে পাচ্ছ কুয়াশা কুয়াশা মতন কিন্তু আছে, কারণ এখন অনেকটাই সকাল। আমি বাজারে যাব তার আগে কিন্তু এখন। আর ভাবলাম যে না, যখন হয়েই গেছে তাহলে এগুলোকে কিন্তু আমি বাইরে মেলে দিয়ে যাই, মানে ছাদে মেলে দিয়ে যাই। বন্ধুরা এখন তো কত কাজ একসাথে করতে পারি, ভয়ও কিন্তু কমই লাগে, মানে খুব একটা ভয় লাগেই না এসব করতে। আর বিয়ের পরপর এইসব কাজ বললে মানে ভয়ে একদম বুকটা কেঁপে উঠতো, ভাবতাম যে কি করে পারবো এতগুলো কাজ সামলাতে। আর এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, মানে যেদিন কাজের চাপ বেশি থাকে সেই দিন কিন্তু মানে সব থেকে আগে উঠে কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর আগে চা করে মাকে আমি চাটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি রেডি হচ্ছি বন্ধুরা, জামা কাপড় চেঞ্জ করে একটুখানি ফ্রেশ হচ্ছে।
ঘরের ভেতরে যত ঠান্ডা, ঘরের বাইরে কিন্তু এত ঠান্ডা নেই, ভীষণ ঠান্ডা লাগছে। সোয়েটারটা নিচে আছে, তো নিচে গিয়ে আমি সোয়েটারটা পরে নিচ্ছি বন্ধুরা। আর এখন আমি রেডি হয়ে যাচ্ছি বাজারে।
ভেবেছিলাম বাজারে গিয়ে একটু শ্যুট করব, আর ক্যামেরা অন করতেই আমি ভুলে গেছি। আর শীতের বাজার না, লোকজনে বাজার একদম ভর্তি হয়ে আছে। যাই হোক বন্ধুরা, আমি বাজার থেকে কিন্তু মাছ নিয়ে চলে এসেছি। ফ্রিজে কিন্তু একদমই মাছ ছিল না, তবে মাংস আছে ফ্রিজে। মা যেহেতু মাংস খায় না, সে কারণে কিন্তু আমি মাছ আনতে গিয়েছিলাম। আর আজকে কিন্তু মাংস খাবোও না, মা না থাকলে হয়তো আমি মাংস খেতাম। আবার মাছ হবে মাংস হবে না একই রকম খাবারই হোক। আমি কিন্তু দুরকম মাছ এনেছি, আর একটা জানো তো কাতলা মাছের মাথা নিয়ে এসেছি। আর কাতলা মাছ এনেছি এটা, আর তার সাথে কিন্তু ওটা বাটা মাছ কাটিয়ে এনেছি সবটাই। আর দোকান থেকে কাটালে তো জানোই কি বাজেভাবে কাটায়। আর এই দেখো মেথি শাক মাকে দিয়েছি বাছতে, বাজার থেকে মেথি শাক নিয়ে এসেছি। তবে আজকে এটা রান্না করবো না, বেছে ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু অনেকটা সুবিধে হয়। তোমরা অনেকেই জানো পরের দিনের কাজ কিন্তু অনেকটা কমে যায়। আর মেথি শাক খেতে ভীষণ ভালোবাসি, আর এই সিজনেই মেথি শাকটা পাওয়া যায়। আর আজকে না বাজার থেকে তো এই মাছগুলো নিয়ে এসেছি, আর ওর বাবা যেখানে থাকে সেখানে কিন্তু আজকে মাটন হচ্ছে। তো বললাম ওর বাবাকে যে আমিও ভালো খাবারই খাবো মাছ খেলেও, আর তুমিও ওখানে ভালো খাবারই খাচ্ছ, শুধু মাঝখান দিয়ে মেয়েটাই কিন্তু খেতে পাচ্ছে না।
ও শুকনো খাবার মানে ওখানকার নিরামিষ যেরকম হয় সেটা খাচ্ছে, তো মনটা না খারাপ লাগছে। বন্ধুরা এটা গোবিন্দভোগ চাল, দেখো একটুখানি রোদে দিচ্ছি, অনেক দিন ব্যবহার করা হয়নি, বাইরে ছিল অল্প একটু, সেটা না কেমন যেন একটু পোকা পোকা ধরে যাচ্ছে। আর জানলাটা দিয়ে দেখো রোদ আসছে, এখানেই কিন্তু দিয়ে দিলাম। আজকে না মায়ের ওপরে দিয়েছি রান্নার দায়িত্ব, তো মা রান্না করছে দেখো এখানে, আর আমি কিন্তু আজকে রান্না একটুও করব না। আর জানো তো মেয়েকে তারপর ওর বাবা ফোন করে বলল যে আর তোর মাও বাড়িতে ভালো খাবার খাচ্ছে আর আমিও এখানে খাচ্ছি, তুই কিন্তু ওখান থেকে বিরিয়ানি অর্ডার দিয়ে খা, আর না হলে তোর যেটা খেতে ভালো লাগে তুই সেটাই খা। তো মেয়ে বলেছে আচ্ছা ঠিক আছে আমি রাতে খাবো, কারণ কলেজ আছে দুপুরবেলা। আর বন্ধুরা দেখো আমি স্নান করে কিন্তু পুজো দিতে চলে এসেছি।
আর ঠাকুরের জন্য কিছু উল দিয়ে বানাবো বলে দেখো একটা সাদা আর এই একটা অরেঞ্জ কালারের উল কিনে নিয়ে এসেছি, আর এই একটা কাটা কিনে এনেছি। দেখি আমিও বানাতে পারি, নাহলে মাও বানিয়ে দিতে পারে। আর এখানে কি আছে দেখো, এখানে না এনেছি মা লক্ষ্মীর একটা খুব সুন্দর একটা চুল। এই চুলটা না ভীষণ সুন্দর, অবশ্য আমি আনিনি, মা নিয়ে এসছে। আর দেখো একটা খোপা মতো আছে পেছনে, আর ছোট্ট ছোট্ট কিন্তু পুঁতি দেওয়া আছে, দেখতে ভীষণই সুন্দর লাগছে। তোমাদের ক্যামেরায় আমি ঠিক বোঝাতে পারছি না, সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারতে। এই দেখো ছোট্ট ছোট্ট পুঁতি দেওয়া চুল দুপাশে এবং পেছনে, ভীষণ ভাল লাগবে। তবে আজকে পরাবো না, সামনের বৃহস্পতিবার পরিয়ে দেখব। আর এখানে দেখো অ্যানিভার্সারি তো ঠাকুরের জন্য কিন্তু আমি নতুন ড্রেস কিনে নিয়ে এসেছি। এটা রাধিকার, এটা রাধা মাধবের। দেখো কি সুন্দর না টুপিওয়ালা পেয়েছি সেট, মানে আগে যে নিয়েছি সেগুলোই কালার আলাদা শুধু। আর এটা দেখো ওই ফটোর জন্য এনেছি। এখন জানো তো ওই ছোটো ছোটো ফটোর জন্য একদম জামা পাওয়া যায় না, একটাই পেয়েছি। আর এটা গোপুসোনার, গোপুসোনার সোয়েটারে কিন্তু টুপি নেই। যাই হোক এগুলোই আজকে পরাবো, যেহেতু আমিও একটা নতুন নাইটি আজকে পরে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সেই কারণে কিন্তু আর আমার গোপুসোনাদেরকেও নতুন আমি বস্ত্র পরাবো। আর যেহেতু শীতকাল সেই জন্য আমি শীতের ড্রেস কিন্তু নিয়ে এসেছি। আর প্রত্যেক বছরে জানো তো আমি কিন্তু নিয়ে আসি গোপুসোনা রাধা মাধবদের জন্য, মানে যবে থেকে আমার কাছে গোপুসোনা রাধা মাধব এসছে তবে থেকে। আর তার আগে যে আমার ফটো ছিল তাদেরকেই নতুন জামা পরাতাম। আর এখানে দেখো সুন্দর একটা সেফটি পিন দিয়ে আমি আটকে দিই, কারণ আমার গোপুসোনা রাধা মাধবের তো খুব ছোটো ছোটো জামাগুলো একটু লুজ হয়, তো পেছনে এরকম সেফটি পিন দিয়ে আটকে দিলে জামাটা কিন্তু একটু ফিটিংস হয়ে থাকে, আর না হলে সামনের দিকটা ফুলে থাকে, দেখতে কিন্তু একটুও সুন্দর লাগে না। এই দেখো এইভাবে পরিয়ে দিয়েছি। একটু তো রোগা আমার ঠাকুররা, তার জন্য দেখো একটু জামাটা বড় হয়েছে। এই দেখো সেটিংয়ে একদম জামা কাপড় কিন্তু সমস্ত আমি পরিয়ে দিয়েছি, দেখতে ভীষণ ভালো লাগে। আর মা লক্ষ্মীকেও কিন্তু আগের দিন আমি পরিয়েছিলাম নতুন জামা। আমার পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আজকে দেখাচ্ছি নতুন বিছানায় মানে খাটে কিন্তু ঘুমাবে। তো দুপুরবেলায় আমি একটুখানি ঘুম পাড়িয়ে দিচ্ছি আমার সোনাদেরকে। দেখো আমি ওই সেই তোষকটার ওপরে কিন্তু একটা ছোট্ট কিউট যে কিনে এনেছিলাম কম্বল, সেটা পেতে দিচ্ছি, কারণ বিছানাটা সুন্দর হওয়া কিন্তু সবার আগে দরকার। আমরা যেমন বিছানায় ঘুমোলে বিছানাটা পরিষ্কার থাকলে মনটা শান্তি পাই, তেমনি কিন্তু ভগবানদের বিছানাও সব সময় সুন্দর পরিষ্কার একদম নিট অ্যান্ড ক্লিন দেখো রাখলে মন থেকে ভীষণ শান্তি কিন্তু আমরা প্রত্যেকে পাই। আর দেখো তিনটে তিন রকম বালিশ হয়েছে, কারণ এক একবার কিনেছি এক এক রকম বালিশ হয়ে গেছে।
কারণ
যাই হোক, দেখতে ভালোই লাগছে। আগে না এক নতুন খাটে একটু বসিয়ে দিলাম আমার গোপুসোনাদেরকে, তারপর কিন্তু আমি এবার আস্তে আস্তে ঘুম পাড়িয়ে দেবো। মানে দুপুরবেলা যে একটুখানি ঘুমায়, এটা কিন্তু আমার ভীষণ শখ ছিল জানো তো, যে আমি আমার ভগবানদেরকে একটু দুপুরেও রেস্ট নিতে দেবো। কারণ আমরাও যেরকম দুপুরে রেস্ট নিই, আমার ভগবানদেরও কিন্তু আমি মাঝে মাঝে ভেবেছি এরকম রেস্ট মানে করাবো এই খাটের মধ্যে। আর এই ছোট্ট যে কম্বল একটা, এটা কিন্তু পুরনো আগের কম্বল, সেটা দিয়েই কিন্তু দেখো গোপুসোনারা শুয়ে পড়লো গায়ে দিয়ে। আর দিয়ে দিলাম বাঁশুড়িগুলো মাথার সামনে, ঠিক আছে, কি কিউট লাগছে, একদম মিষ্টি করে কিন্তু তিনজনাই শুয়ে থাকলো। তো শুয়ে থাকুক বন্ধুরা, আমি এখন চলে এসেছি ওপরে, এসে দেখছি মায়ের রান্না কিন্তু মোটামুটি ডান। এই দেখো এখানে বানাচ্ছে মুড়ি ঘন্ট, এটা কিন্তু প্রায় হওয়ার মুখেই, আর একটু বয়েল হলে আর একটুখানি যখন টেনে যাবে তখন নামিয়ে নেবে। আর এখন আমি এসেছি মুখে ক্রিম মাখতে, মানে ফ্রেশ হতে না সময় পাইনি। আর এটা আমার আলসেমি আছে ভীষণভাবেই, ইচ্ছে করেই না আমি একদম মানে বেশিরভাগ দিনই কিন্তু সবার পরে এই জিনিসগুলো করি। আর এই যে দেখো নতুন সিঁদুরটা এনেছি, সেই সিঁদুরটা কিন্তু আজকে আমি প্রথম পরছি। আর এই সিঁদুরটা সত্যিই ভীষণ ভালো বন্ধুরা, আমি তোমাদেরকে আর একবারও বলছি, এটা কিন্তু আমি ব্যবহার করার পর এখন মোটামুটি আমি যদি পেয়ে যাই দোকানে তাহলে কিন্তু এটা ইউজ করি, না হলে আমি অন্যটা ইউজ করি। আর এখানে দেখো এই যে আলু উচ্ছে ভাজা, কাতলা মাছ আলু দিয়ে মা বানিয়েছে ঝোল, আর বেশ লাল লাল হয়েছে না দেখতে। আর এই হচ্ছে মুড়িঘণ্ট, এখনও গরম আছে জানো তো, আর একটু ঠান্ডা হলে কিন্তু এটা একদম জমে যাবে। যাই হোক বন্ধুরা, এটা দিয়েই কিন্তু আজকে মা মেয়ে তিনজনা লাঞ্চ করব, এটাই আমাদের স্পেশাল লাঞ্চ আজকের, কারণ মুড়িঘণ্ট খেতে ভীষণ ভীষণ ভালোবাসি। যে বয়সে এসে দাঁড়িয়েছি সেখানে কিন্তু বাইরের খাবার খুব একটা বেশি পছন্দ করিই না। মনে হয় যে এই যে বাড়ির মায়ের হাতে রান্না খেলাম, এটা কিন্তু অনেক তৃপ্তি করে খেয়েছি। আর মুড়িঘণ্টটা বন্ধুরা দারুণ কিন্তু হয়েছে খেতে। আর মুড়িঘণ্ট না আমি কোনো দিন আজ পর্যন্ত বানাইনি জানো তো, আর আমি বানাতে পারি না, আর আমি রিস্কটা না নেইও নি কোনো দিন। আর মায়ের হাতে মুড়িঘণ্ট খেতে আমার মেয়ে, আমার হাজব্যান্ড প্রত্যেকেই কিন্তু ভীষণ আমরা ভালোবাসি। যাই হোক বন্ধুরা, তারপরে জামা কাপড়গুলো সমস্ত নিয়ে আসলাম, নিয়ে এসে এখন এসেছি মায়ের জন্য এক কাপ চা বানাতে। মা থাকলে বা হাজব্যান্ড থাকলে চা হয় রেগুলারলি, তবে আমি জানো তো মাঝে মাঝে আগে খেতাম চা, আর এখন না একদমই কিন্তু আমি চা খাচ্ছি না, ভয় পেয়ে যাচ্ছি চা খেতে জানো তো, মিষ্টির ভয়ে। কারণ এখন তো কয়েকদিন পিঠে পুলি খাবো বলো শীতের মধ্যে, সেই জন্য কিন্তু একটু ব্যালেন্স করার চেষ্টা করছি। আর মা মেয়ে দেখো কেমন গল্প করছি, মাকে পেয়ে তো মানে আমি বক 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 বক, বুঝতেই পারছো অনবরত কিন্তু আমি কথা বলে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে সারাটা দিন কিন্তু মা মেয়ে এইভাবেই কাটিয়ে দিলাম।
আর আজকের মতন এই পর্যন্তই রাখছি ব্লগটা। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।